একটি জিনিসের বিক্রয় মূল্যের 10% তার ক্রয় মূল্যের 12%-এর সমান এবং বিক্রয় মূল্যের 16% ক্রয় মূল্যের 18%-এর থেকে 6 টাকা বেশি হলে জিনিসটির ক্রয়মূল্য এবং বিক্রয়মূল্য কত? অঙ্কটি কীভাবে হয় দেখা যাক। SP into 10% equal to CP into 12%। যেহেতু বিক্রয় মূল্য 10% ক্রয় মূল্যের 12% সমান, তাহলে 12 আমরা লিখতে পারি SP by CP সমান সমান 12/10 বা SP is to CP 6:5 বা SP is to CP 600 is to 500, 100 দিয়ে গুণ করে।